তুমি আমার সেকেন্ড ম্যারেজ, তুমি আমার ভাইয়া খুশি নি?
খুশি বাসি বাদ দো, আগে আমি যেখান কই ওখান শুনো। আমি এমন বংশের ফুরি, আমার বাপ মা হাবি গোষ্ঠী আমারে মুখো তুলিয়া ভাত খাওয়াইছেন সব সময়। তোমারে বিয়া করিয়া এই সংসার আইছি দিকে এইখান মনে করিয়া যে না আমি তোমারে রান্ধিয়া খাওয়াইমু, আমি রান্দা বাড়া করতে পারতাম না, বুঝছো নি কিতা কইছি? সোনার চামচ মুখো লইয়া জন্ম আমার, আমি তোমার বাড়িত কাম করতে পারতাম না। পারলে খামর ফুরি গুয়ানো, আর নাইলে উপাস থাকবাই।
ও গীতাকো, আমি সেকেন্ড ম্যারেজ করলাম, বউরা তো রান্দা খাইতাম করি, ওখান খামর বেটি আনতাম, টাকা পয়সা লাগবো, ইটা হইতাম কইতা কি
টাকা পয়সা লাগলে দিবাই, এইখান আমারে শুনা ওখানে, আর আমি ওইখান শুনিয়া কিতা করতাম? আমি তো কইলামও আমি রান্দা বাড়া করতে পারতাম না।
খাইলাইনি রে বুরু মিয়া, সেকেন্ড ম্যারেজের রাতর খানি খাইলাইনি। এ রে খামর বেটি দি কিতা করতাই, এ রে বউরা তো রান্দা যে মজা, তুমি মজা করি রানবা আর আমি খাইমু, বুঝছো না নি? তুমি রানলে তুই যায়, ই খামর বেটি দি কিতা করতাম, টাকা পয়সা খানো খা বেহুদা যাইব।
ওইসে আমারও তো তা বুঝানি লাগতো নাই, বুঝছো নি কিতা কইছি তোমারে? তোমারে যেখান কইছি তুমি ওখান করো, খামর ফুরি একটা জোগাড় করো।
এ রে খামর ফুড়ি রাতর রান্দা নানি, ময়লা টয়লা আরো কতটা তাকে বাধ্য হইতা, তুমি রান্দে মজা করে খাইমুনে।
আইসে অনেক মজা লাগানি লাগতো নয়, যেখান কইছি ওখান করুক আপনি, যাও কা খামর ফুরি যেখান থেকে পারুক আপনি ম্যানেজ করে লইয়াও।
ওই ওই বুরু মিয়া খান্দ খান্দ, সেকেন্ড ম্যারেজের শখ মিটছে, খামর ফুড়ি আনলে তো টেকা লাগবো, কোন টেকা হয় না না দেখি কোন রকম রিস্কে আজকে নিয়ে খুদ মিলাইতাম পারি।
কি একটা জ্বালার মাঝে আমি পড়ছি, কি শখ দেখো নাতে আমার হাতের রান্না খাইতা, আমিও মায়ারুন তোমারে বলো করি আমি রান্দিয়া খাওয়াইমু, রান্ধন একবারে সৎ মজাইয়া খাওয়াইমু।
ভাই সাহেব, কাল থেকে আপনার ফুরির স্কুলে পাঠাই দিবা, আর আপনি কোনো চিন্তা করবা না, আমি আপনার ফুরির যত্ন নিব।
বুঝছেন নি? কাল বেড়াই মাঠা বেঁধে কইছেন ওলা কারণ উড়দারি এই দাড়ির হুয়া চেকুরার চেকুরা এই এই রাস্তায় গান তোর কিনা নিবে মে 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 এটা পাইছেন দেখো না হরলি নতি
এই পাগালানোর বুয়া কিতা মাতো কিতা মাতো তুই
কিতা মারতাম কিতা মারতাম।
এরে থামো, রাস্তা হইল গিয়া জনগণের চলাচলের পথ, ইনো খেলার জায়গা নাই। এরে ইকটা তো আগে মখতসরের বুঝা লাগবো না কিতা?
এরকম আটা বাবা আমি নাই নি আমার বাজির লগে টাউনও গেছিলাম, ইনো গিয়া যেটা দেখলাম আমি রাস্তার উপরে দোকান দিয়া বই রয়েছে, এটা সমস্যা হয় না। আর আমি ভক্তদের গাঁৱত খেলাইছে সমস্যা নাই, এ রাস্তার জনগণের সমস্যা হয়েছে।
ইকটা তো সম্পূর্ণ অন্যায়। রাস্তার মাঝখানে হাট বাজার বইলে, রাস্তার মাঝে খেলাধুলা করলে মানুষের সমস্যা চলাচল করতে।
ওই বাবা তিজা ম্যাডাম তো ঠিক কথা কইছেন।
ও ম্যাডাম ঠিক কথা হয়েছে তাই তে রাখো, আমি তোরা চিন্তা করি নাই।
এরে মখতসর, ইকান বাদ দেও, বাড়িত গিয়া চিন্তা করবে না। তুমি স্কুলে যাও না কেন এখন তা হোসাইন?
ও ম্যাডাম, ও যে এক কথা কইলা আপনি আমারে, আমি স্কুলে যাইতো, স্কুলে গেলে আমার করলে হয় নাচ দিলা নাচ দিলা নাচ দিলা, তো আমি কিলা স্কুলে যেতাম কোথায়?
আচ্ছা শুনো, তুমি কাল থেকে স্কুলে যাইবা আর তোমার এখন আর দিলে হইতো না, যদি কইও আমি কেন দেখমু।
ম্যাডাম আমার যে কো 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 উদয় কুদাই আইলো এখানের কোনটা কইলা না।
ও বুঝছি, মখতসর আটটা দোসাইন।
আর দিতাম নি কিতা করতাম?
বসির বসির, ও দুজনে মিলাই দিলাম, আর খাদ্য উজ্জ করিও না তোমরা।
আচ্ছা
আইও।
কেমন উঠ
ইয়াল্লাহ,
আর খেলাইয়েন না,
ও জুতাবি হিন্দিলা হিন্দিলা এরে শুন মাতামি বইছই রাস্তাঘাটে গেলা বালা নাই, মানুষের সমস্যা হয়, ওনার খেলতাম না। এই বাড়ি আয় আয়ো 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 চিন্তা বেশি বেটা।
আর খেলতাম না, আর খেলতাম না, আর খেলতাম না।
হোসেন বাসুনা, ওখানে এমন একটা আনছি বুঝছো না, সেকেন্ড ম্যারেজ। যদি সেকেন্ড ম্যারেজ না হইতো তে আরো কত সমস্যা মাঝে হলাম, ওর হামলা গুড়ি এগু লাগবো তাই বুঝছো না নি, কই ফাইতাম টেকাও লাগবো, টেকা ছাড়া তো মিলতো না। না পেটে বাটে যদি একটু হামলা বেটি ভাইলাই তে কিন্তু হয়ে যাব। আমার কি বিপদ মাঝে হলাইছে, সেকেন্ড ম্যারেজ কি কি করতো বুঝছো না নি, ওর পেটে বাটে যদি একটু
ও বুড়ো ভাই, খারাপ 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 খারাপ, বিয়া করলা নয়া দুই দিন হইল না, ই গুন গুন করিয়া ফতে ঘাটে কই ঘুরাই রায়, কই যাই রায়?
আর খোঁজ না রে ভাই, বুঝছো না নি, সেকেন্ড ম্যারেজ সেকেন্ড ম্যারেজ করিয়া বড় সিফার মাঝে আছি বুঝছো না নি। এখন তো একটু খামর বেটি দরকার, খামর বেটি একটু তুকাইয়া ধাইরাম না।
ও কিতা ও বাবুরু ভাই, বিয়া করতে না করতে কো খামার ফুড়ির দরকার, বা বিয়ে কিতা রান্দা বাড়া পারেন না নি?
না তোমরা বাবির হাত মম দি বানাই বুঝছো না নি, তাই আগুনের খান্দা যাইতাম নাই যদি গলি যায়। বাইরে বা দয়া করো আমারে, আমার একটু দয়া করো রে বাবাই, একটু খামর বেটি বুঝছো না নি, একটু খামর বেটি আমারে মিলিয়ে ধরো বাবাই।
রয় দাও, মিলাইয়া দাও, সুন্দর দিকে দিও কিন্তু।
মিলাইয়া দেওয়া যাইব, বেতন উতন কিতা দিবা ওখান মাতো
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে টেকা পয়সা না রে বাবাই, টেকার পয়সা মাত মাতিও না। আরে ফেটে মাতে ফেটে মাতে এগু ফুড়িয়ে না আমারে তো।
না, ইলা আমার কাছে নাই, আত্মরালির কাছে মাতিয়া দেখ মনে তার কাছে মিললে মিলতে পারে।
আরে আতর আলী হোক আর সুগন্ধি হোক যে একটা হোক রে ভাই, আজকের ভিতরে এগুতা মিলিয়ে দেওয়া লাগবো, আর নাই উপাস থাকমু। দেখাই না আমার পেট একবার শুকাই গেছে রে ভাই, যে সালা তোমরা মিলিয়ে দিও রে ভাই। কি তাই কি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালাম। দায়িত্ব লইছ, এখন দেহ জোগাড় করে আমি যাইলাম গিয়া।
কিতা করবা, দায়িত্ব যখন নিছি দেখ মনে চেষ্টা করি।
তো যাও তুমি তোমার যাও গিয়া জোগাড় করো, আর আমি যাই বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার যাও।
হ্যাঁ চাচা নিবা কই যা
ও ও তোরে তোকে বাড়িছিলাম
আমারে তুকাইয়া খেনে
বুরু মিয়ার বাড়ি লাগে খামর ফুড়ি দরকার, তোর কাছে কোন সন্ধান আছে নি?
বুড়ো মিয়ার বাড়ি দূর এগু যে খাইসটা টেকাও কাটতো না রে।
টেকাও কাটতো না এখান ঠিক আছে, পেটে বাতে কত কোথা পাসনি, তোর কমিশন আমি লইয়া দিমুনে।
হেঁটে বাতে হেঁটে বাতে হেঁটে ফাইজি ফাইজি এগু আছে কিন্তু একটু সোজাটাই।
ওক দে সুজা না তেড়া ফুড়িয়ে গুবাইলেও তুইছে।
আচ্ছা তুমি যখন কইছো এইখান তো আর ফালাইতাম পারি না, যাই সন্ধানে মসলুর বাতি যে এগু আছে সুজা সাজা আর কি, ওগু মনে হয় হেঁটে বাতে ওই জিউ।
আচ্ছা যা, ওকে এক ব্যবস্থা করিয়া যে কোনো উপায় লইয়া আয়।
আচ্ছা
আর আমারে যাইতে সময় বার্তনে লইয়া যাই।
ইনি মনে তোমারে ছাড়া তো আর আমি যাইতাম না, আমি মসলুর বাড়ি যাই।
আচ্ছা তে যাই আমি। আচ্ছা তে যা।
আচ্ছা যাও, চিন্তা করিও না, লইয়া আইব। যাও, আমার কমিশন দরকার।
আইকা ম্যাডাম আইকা, ও বুড়িচার বাড়ি, বুড়িচা, ও বুড়িচা, আমরা আমরা
আমরা হে হে আপনারা
এই নিলে আপনার স্কুলের ম্যাডাম আর আমি হইলাম স্কুলের ফি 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 অন।
আসসালামু আলাইকুম, আমি বুড়ু চাচার নতুন বউরে দেখা তাইলাম।
আইসেন বালা করছেন, খুব খুশি হইছি। ওইলে আমি চা বানাইয়া খাওয়াইতাম পারতাম না, কারণ আমার বংশের কেউ কাম করিয়া খাইছেন না।
ও বুঝছি, তে তো আপনার রাস্তা বংশ দেশের লাগি বুঝা, কাম কাজ না করলে শরীর স্বাস্থ্য বালা থাকে না। আচ্ছা এটা বাদ দিন, চাচা কই?
আপনার চাচা খামর ফুরের সন্ধানে করতে কি বাড়াইছেন, কইতাম পারতাম না তাই কই গেছেন।
হ ভাই দেখো বা এর দেয় তো হই দাদা দা তো কিতা লাগে খামর ফুটি কিতা রাস্তাঘাটে ঘুরাই নিস্তানো গেলে ফাইলটা।
আচ্ছা বসে আলী, এখন আমরা যাই কি, আর আমরা পরে এক সময় মনে।
আসসালামু আলাইকুম। বেটি গিয়ে খেট খেটা।
দেখো না জ্ঞান দেওয়ার আর জায়গা পাইরা না, আমার খান্দাতেই আমার জ্ঞান দিয়া যাইরা, মনে করছেন টান টানোর জ্ঞান আমি লইমু।
আমার তাড়ি দে রে বা তোলালি ভাই, তাড়ি দে রে বা।
আই রে আই রে দূর
এই এই এত লাগা রুয়া এই বুড়ি ঘুরে টানি টানি এই দেখেন, এই এই চলো জোর করে নিয়ে গিয়ে
কি চাইছে? আরে বুঝার চেষ্টা কর মখতসর, বুঝস না কেনে? বুড়ু মিয়ার বাড়িত কামড় লাগি দিতাম।
না রে ভাই, আমি তোমার লগে যাইতাম না, আমার সারিয়া আমি খেলা যাইতাম।
খেলা। এ তুই খেলা জিতিনি তে তোরে আইলি যে আমিও খেলা জিতাম তুইও খেলতে, আমরা দুই এক মডেলর। এ রে আত্মরালি আগালালের হুয়া ইগুরে লইয়া এক পারা আগ বাড়তে পারতে না কইলাম। এ রে আগালালের হুয়া তুমি এগুলো লাই দিতে আর না।
এরে রে বা দূর ও ভাই শুনতে আমার কথা আমার কথা খান নাকি?
ও ও এ রে দেখি ও কি কি হইছে কিটা
এরে কমরুদ্দিন চাচাই দেখছি না মুটা বেন্দা একটা লইয়া খালি তুকাইরা কইরা মখতসর কই আইজ পিটি লাইতাম দিতা
হুম ও শোনার ভাই আগালালুর হুয়া আমার কিবা তোকা মাতো।
ও তু তরে তরে তুকাইরা এমন বিটা বিটবা ভাইলে গেলে নি।
ও ও ও না তো যাই গিরো এটা ভাইলে হইতো নি।
জাগি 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 বাহ বাহ ওইসে
এই যে ইবার দেখা হইব।
ও ওই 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 ওই
আই দেখো
তারে বাবা, এই যে তালি রে বাবা।
দূর যায় আইতে খেনেতে
খরগিটা পাতাম মাই তো খবর করনি আমার তারে।
আইও রে গো।
ওইসে আমারও তো দুলা দুলানি লাগতো নাই, বুঝছো নি? আগে কও আমার খামর ফুরি কই।
আল্লাহ মাহবুদ, আমি তো কইলাম অলি মিয়ারে দায়িত্ব দিছি বুঝছো না নি, অলি মিয়া লইয়া আইব কইছে আমার রে।
আচ্ছা তোমার অলি মিয়াই লইয়া আইবনে। আর এখন কথা, তুমি ইবার সালে দি গিয়া কিতা আতাও?
ইয়া আল্লাহ, আমি যে সালর বাড়িতে টেকা লুকাইয়া তৈ ইকার মনে হয় তাই টের পাইলিছে না, কথা ঘুরাইলেই। না না, ও যে রং করাইছি না নি, ও দেখলাম আর কি আতাইয়া বুঝছো না নি, রং আছে নি, রং যাইব নি থাকবো নি, আবার রং করাইতাম নি বুঝছো নি।
ও বুড়ু ভাই, ওরা কষ্ট করে মিলিয়া লইয়া আইছে এগু। ও নো
ও কিতা হইলা চাচা, কষ্ট তো যা করার আমি না করলাম।
ওইসে অত কষ্ট করা লাগতো না, যে কোনো একজনে করলেও হইছে। আমার কত হইছে তাই কি তার রান্না বাড়া জানিনি?
পালি গো না টপটা রানতাম পারি, ভাত রানতাম পারি, তরকারি রানতাম পারি, ডাল রানতে পারি, তাল আনতে পারি, টপ আনতে পারি, আমি খাইতামও পারি।
এ কইলানু কইলানু বুড়ো মিয়া যারে দায়িত্ব দিছে বুঝছো না নি, একবারে একশোতে একশো। হ্যাঁ, তারা কি জিনিস এনে দিছে একবারে রাখনা টানটানা। ওখানে এক কাম করো, তাইলে লইয়া যাও রান্দা করো।
ও শোনা মাইকে বুড়োর হালত দেওয়াই না, আমার এটা উন্ডালো নিয়ে চালাইলি তো।
এই অত বেশি বুঝার যাচ্ছে নি, জ্বালা জ্বালাই তো না। ওই যে সালুন রাঁধতে পারছ না, ও ভাত রাঁধতে পারছ না, ওখান কিলা সুন্দর করে রাঁধতে পারো, ওখান গিয়া দেখাইতে।
হুম,
ওই
আমি পারি তো, আমি পারি।
ওইসে
ওকে যাও।
বুঝলাম না বিষয়, ই কোন একটা জিনিস আনি আমার কাছে দিলাই অলি মিয়া।
ও বুড়ু ভাই, এক কাম করো, তার কমিশনটা দিলাম।
এ হ্যাঁ কমিশন কিতাব
ও মাই বেটাতেই আসমান তাই বললো কিতাবা মাথা আছিল নানি, আমার বাগর কোন আমি পাইতাম নানি। কত কষ্ট করে আমি ম্যানেজ করছি ঘুরে, হি আও তো ফেটে বাতি ও আমার কোন দিতা নাইনি।
না হি তো দিমু।
ওমাই ওমাই ও ওমাই ওবা ওবা ও চাচা, আমার কমিশনের কি হইব?
কমিশনার মারাইস না, ওর মার্ডার কেসের আসামি হইব।
ওই
ভাগো।
আমার কাছ থেকে নিতে কিনি কমিশন, আমি সুতা বান্ধা টাকা তো রাখি আর আমার কাছ থেকে কমিশন। এগুলো এগুলো উন্দালো দিছে আরেকটা নি বাড়াই দে, বুঝলাম না বিষয়।
আমি তোমার আদিল কিলো বাবা, ও আমার দরিয়া লইয়া যাওয়া লাগে না, আমি লাজি জড়ো আছি।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই সাহেব, আপনারা চিনলাম না, নয়া দেখলাম এই গাঁত।
জি ভাই সাহেব, আমার ফুড়ি মায়ের রে বুড়ি মিয়া টান বিয়া দিছি, ও তাইরে দেখা যেতাম।
ইনো খালি তোমার বুড়ি নাই বা, আরেক বুড়ি আছে, দেখো কি যাও।
খিতা কইলা বুড়ি মিয়া আর বিয়া গুয়া করছেন না কিতা?
আল্লাহ ভাই সাহেব, আমার ফুয়া গুতা সিধা সাদা, কোনটা মনে করবা না কিতাতে কিতা কই লিছে।
না রাবা, আমার সুন্দর সুন্দর লাগে। সারা জীবন শুনিয়া আইলাম আড়ুয়া মানুষের কোনো মিছা মাত মাতে না।
ওই রে ভাই সাহেব, ঠিক কথা কইছো, মক্ত ধরে মিছা মাত মাতই না। এ রে মুক্তজর আরুয়া নাই, মুক্তজরের যত বুদ্ধি হইলে প্রকাশ করেন না।
ওই স্যার বা তোর মুখ কান বন্ধ। ভাই সাহেব আপনি কিছু মনে করবা না।
এরে ও আজি ও যে আমার বেটা আরুয়া কইল, ও আরুয়া কইল কেন? আমার বিচার আগে করো।
ওই কইছিন মারতে না,
কিতা মারতাম না আমি আরুয়া নি। ওকে জিগাও জিগাও বেটা জিগাও সকাল জিগাও।
ও বাতিজা, তোমারে আড়ুয়া কইছে না, কইছে আড়ুয়া মানুষের মিছা মাতে না।
ও যেজনে আমার আরুয়া কইছে আমার দারো দারো মারি।
ওই ওই ওই
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
ও সব মারেন না জানো, আমি এর গিয়ে।
দেখ ভাই, ওই এই বুক মার বুক মার
ও ভাই ও ভাই
I I ম্যাডাম.
কি হইছে বা চাচা? মক্তসর ইলা কান্দের কেনে?
নাও তো খালি আর আমি করে।
এরা রকম আটা মামা বাজিয়ে তোমার কিতা কইতা আমি কইরাম। এরে উঠো এ বেটা না নেওয়া আমরা গাঁও যাইতে বুঝছো নি? বাবা বাদে তাই জিগাইছেন না আপনি কেন এনে লাগে। ও বাদে বেটা কইছে বেটা বলে বুড়ু মিয়ার ও ও আমি কইছি ও বুড়ু মিয়ার বাড়িতে আরেক বুড়ি থাকে। ও বেটা কয় উঠি আমার আরুয়া ও ওখানে কইলাম ওরে আকার রুয়া আমার মারে রত
ইয়া এর দায় তো কই আমার দাদু কিতা লাগে আমার বাতি দারে খেগুর বুয়া কইল রে আড়ুয়া।
এই এই আকার রুয়া ওলো তুই আমার আরুয়া কইলে রে কি সারো সারো
এ ইন্দারি দে
এই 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 বক্তর এই বক্তর।
এ আইছেন গুস্তা দিয়া গিয়া
চাচা আপনি নিয়মিত মক্তসরে স্কুলে পাঠাইবা, তাইলে দেখবা সবটা ঠিক হয়ে গেছে, ইলা আর থাকতো না।
আমি তো চাই গো মাই আমার ফুয়া স্কুলে যাইতো, পড়ালেখা করতো, মানুষের লাগান মানুষ হইতো, কিন্তু না, হে তো বাড়িতেও থাকে না। ও দেবাই ও বাড়িত, ও দেবাই ও বাড়িত, ও দেবাই রাস্তার মুখ, ও দেবাই রাস্তার মাঝখানো, আর খালি মাইর আর মাইর, যার লগে বাড়ে ওগুলো লগে বাইর লাগে যায়।
এটা তো স্বাভাবিক ব্যাপার, হে একটু সোজা সোজা মানুষ, তার খেলাধুলা তো বন্ধ করিয়া পারতায় না। আমি কইরাম খেলাধুলার পাশাপাশি স্কুলও দিবা।
এখান ঠিক কইছে গো মাই। আচ্ছা আমি চেষ্টা করবো। ওই দেখো বসিরে দূরে লেগে গেছে, কোন অঘটন ঘটাইব, মাথা যদি বাড়ি মারি যেতে আর বিপদ পালাইব।
আচ্ছা
আমি যাই। আচ্ছা।
আচ্ছা আপনি যাই,
ও বসর।
ও দাঁড়িয়ে বুয়া আমি কই দিনা রে আড়ুয়া তো রে।
ও বাবা ও বাবা কইলে আমার আকার রুয়া।
এই আমি তোরে আড়ুয়া কই না রে, এই আমি তোরে আড়ুয়া কই না রে।
বসির আইব না বসিরের সময় মতো। আমি যাই গিয়ে স্কুলে, আমার দেরি হয়ে যা।
এ কিতা বুঝলাই বুরু মিয়ার পাওয়ার দেখছেন নি? পাওয়ার দেখছেন নি বুরু মিয়ার? কামর বেটি লইয়া আইলা বুরু মিয়ার, এখন খুশি নি? রানবো পাওয়ার উপরে ভাও তুললা খাইবাই, খুশি নাই নি?
হুম।
কি রানবো আর পাওয়ার উপরে পাও তুলিয়া খাইমো, আগে দেখা যাও কিতা রান্ধে কিতা বাড়ে।
হাই রে আল্লাহ, ও একটার মাঝে কুন্তুক রয়ে যায়। হে বুঝছেন নি কিতা কই?
ও নো তা নেও, ও নো গো তা নেও,
হারছে হারছে হারছে। খাও তুমি আগে খাও।
আমি আগে খাইতাম খালি, তুমি আগে খাও।
আল্লাহ বাবু তুমি আগে খাও,
ইতেলা দেখা বাদ দিয়া খাইলাও,
ও তুমি আগে খাও, তুমি আগে খাও।
তুমি আগে খাও।
তে দিলাম আমি খাইলাই।
তোর ব্যাপার কোয়ানোর, তুই কেনে খাইতে? চা বানাইয়া আনছো আমরার লাগি, আমি আগে খাইমু।
কিতা মিঠা মনে হয় একটু বেশি হয়েছে, বুড়ো মিয়া মিঠা খাইতে পারে।
ওই ওই
ইয়া সুবহানাল্লাহ রে, টি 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 তা কিতা করলা বুড়া বেটারে নো বলাই দিলাই।
এই গোলামর ভুয়া উড়িনতে বড়াই লইছেন রে।
ইয়ালা আব্বা নি বউ ধরো বউ আব্বা।
আরে আমি না, আপনার ফুড়িয়ে আপনার ফুড়িয়ে আপনার উপরে চা ফালাই দিছে।
তান কিতা আমার আব্বা নি?
আদুর
হও দেখো আব্বা, তোমার ফুরি কোন সুখ আছে, কোন ব্যাপার টকল তোরে লইয়া আছে।
সেনে গো মাই কিতা হইছে খ, লাশর বন্যা দেখাই লাইমু।
আল্লাহ মাবুদ, আমি একটা জিনিস বুঝলাম না। ও বাবা, তুমি কিতা দুন্দা আসলাই না দাতাই?
হে ব্যাপার হারে কিতা কইরে বুঝলেনি? আরে তুমি অন্য বই থাকলাই, আমার আব্বা কিতা ইনো বেইজ্জত হওয়ার লাগিয়াইছেন।
না না বেজ্জতি থাকলে আরে এই ব্যাপারটার ব্যাপার খরচাটা কিতা তাই না আমার হোর বুঝছো তুমি চা না দিতে বিস্কুট না দিতে ফাদর সালাম করো সালাম করো।
তান কিতা আমার হন নি সালাম করতাম
ইসিরে হারসত মাই গাইয়া সালাম কর
করলাম যে ভাই সালাম।
তা মাতিয়া লাভ নাই আব্বা, আগরাও দেখো তোমার ফুরি কোন শান্তির মধ্যে আছুন।
ওই আব্বা পুরি শান্তির মাঝে আছে, এটা টেনশন আপনি করবা না।
ও ভাই
এই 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 কিতা করলে আমার মেলাইস্তা মেলাইস্তা তাবাইলি মু যা যা বলে যা। আল্লাহ তোরে ফেটে বাতে বুঝছো ননি আমার ফেটে বাতে।
দেখাবিন না খাবিন না খাবিন না খাবিন
এই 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 কি তো নারাম আমি আগাটা ইয়ে গুয়ালি লিছি রে ও শুনা কিতা করতা বুরু মিয়া দুই নম্বর খানো আসেন বুরু মিয়া তিন নম্বর খানো যাও লাগবো দেখলো।
বলে যাইতানি খাইবা না কুড়া দাও।
কিতা খোঁজ কিতা খোঁজ কিতা খোঁজ।
কাবিল্লি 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 I I I.
কই গেল এগু? এগুলো তো দেখাও যায় না আমার মডেলের ওগু। তাইলে দেখলে তো গেলামই না, তাইলে গেলাম গেল হই দেখা যায় না এগুলো। কি যাবে
আগে আইছি রে বাইরে।
এ বাকি ইচ্ছুছি এর কাম করাইছো যখন দিও করতে এক মডেল নাই নি আইও আমরা খেলা যাই কি
আমার কত উনতে না নিরে খালি খেলা খেলা করো যে আমি কত মজা করি তা বানাই দিছি লবণ দিয়া
এই এই তুই নকিতা তুই নকিতা?
বাগি আইছি রে বাইরে, কত মজা করিয়া তা বানাই দি লবণ দিয়া ডাল দিয়া অকলটা দিয়া তারা খাইয়া উঠে কই মজা হইতে না। খাবিনি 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 তুই কেন রে ভাই আমার নিয়াই ন দিলে?
আচ্ছা খুব বালা করছস বাগিয়া আইয়া। এরে আমার কমিশনের টেকাও দিছে না বুড়ু মিয়া।
টেকা এই এগারো লড়ুয়া তুই কিতা তাইরে বেশি চস না কিতা টেকার বিনিময়ে?
ইয়াল্লা ইনো টাকা ঠিক হইতো নাই, কোন ফেসে আমারে ফাইলিব?
এরে আগালা লড়ুয়া দুন খাইল তো না এনি।
কিতা? না না ইয়ো আমার এক জরুরি খাম আছে রে বা, এরে বাদে এক সময় দেখা হইব না, বাড়ি যাগি বাড়ি যাগি বাড়ি যাগি।
এ রে কইয়া যা দেখা পাইছে নি। এই
খাবিনি খাবিনি উঙ্গা সুর সুর
কিতা বে তোরে কিতা অগে বেশি দিছিলি এ তেরাই নি আগালা লড়ুয়া আলো।
ও বেগু দলাল বে ও
এই আজ কিছু করতে পারছে না। আই দেখো দেখি তাই লোকে।
আচ্ছা হৌসাইন, তোমরা আর আমি মিলে কতবার মিলাই দিতাম। হবে আছেন মখতসর।
আর মাইর করিও না তোমরা, ই ফুড়ি খেয়ে।
আমি হেলু গো, আমার এরা নিয়া তোলালে নিয়া একবারে খামো দিলাইছিলে বিটি একজন আনে খালি আমারে মারে গো।
এ এরে মাটাম ওই যে বুরু মিয়া, যে বুরু মিয়ার বাড়ি।
ও আচ্ছা, এখন বুঝছি।
আমি বাগি আইছি গো তোমরা জানো নি, এখন আমি কই যাইতাম? আমার দাওয়ার মতো কোনো জায়গা নাই তো।
তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমার লগে আমার বাড়ি থাকবাই।
কিতালে মোটরটা যাইতাম নি?
ওই ওই মাটাম বাবা লাভন যাকি।
ওই ওই আও।
হন্ডে মতো তোর খালি ম্যাডাম দেখিয়া তোরে আমি কুত্তা কইলাম না, আর নাইলে রে দাড়ির ভুয়া।
হারার ওই তলত থাকবাই, খানিও নাই গুমও নাই।
আমার অপরাধ কিটা? আমার অপরাধ সেকেন্ড ম্যারেজ।
তোমার অপরাধ কিটা তুমি জানো না নি? আরুয়া ফুরি এগুলো খামো আনছো, বাগি গেল, ওখানে আমারে রান্ধিয়া খাওয়াই তো খাইয়ে। হ্যাঁ
ও ভাই, ও ভাই।
ও মাই গো কিতা?
কিতা হইছে গো মায়ারুন?
হে আব্বা,
কিতা হইছে বেটি?
নাও তো বিলাইরে মাররা।
মার বেটি, ঠাসিয়া মার।